কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে বাপ দাদারা, এটা নিয়ে এখন আকাবিরদের আদালত পাড়ায় খুব তোলপাড় চলছে। শিল্পী মশিউর রহমান ভাই যেটা বলেছেন, এই জায়গাতে মুফতি আরিফ বিন হাবিবি উনিও এই আলোচনা করেছেন। এরপরে আমাদের প্রথিত যশা আলেমে দ্বীন মোনাজের আজম আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেবের সন্তান কামরুল ইসলাম, তিনিও তো এই কথা বলেছেন, পীর পূজা ছাড়ো, বাপদাদার ধর্ম, এই সমস্ত জিনিসগুলো ছাড়ো। আল্লামা মামুনুল হক সদ্য জেল থেকে মুক্তিপ্রাপ্ত আল্লামা মামুনুল হক তিনি বলেছেন, বা কোরআন হাদিসের বাইরে কোনো চিন্তা চেতনা যদি কেউ আমাদের মাঝে ফলো করতে চায়, বাস্তবায়ন করতে চায়, কোনো পীর যদি কোনো সবক দিতে চায়, তাহলে ওই পীরদের কারখানা ভেঙে দিতে হবে। এরপরে কোনো বাপ দাদার কোনো মতামত যদি কেউ দিতে চায়, সব কিছু পরিত্যাজ্য করতে হবে। মশিউর রহমান ভাই তিনি আরও অজাহ করেছেন, পরিষ্কার করেছেন, মজার পূজারী, পীর পূজারী যারা কোরআন হাদিস বা দেশগুবি কথা বলে তাদের বিরুদ্ধে তিনি কথা বলেছেন, হক্কানি পীরদের বিরুদ্ধে তিনি কথা বলেন নাই। প্রিয় বন্ধুগণ আমার, বাংলাদেশের একজন বিখ্যাত প্রথিতযশা শিল্পী আমাদের প্রাণাধিক প্রিয় মশিউর ভাই, তিনি গত কয়েকদিন আগে একটা গান গেয়েছেন, ইসলামী সঙ্গীত গেয়েছেন। কি বলেছে আকাবির, কি বলেছে তোমার পীর, কি বলেছে তোমার বাপ দাদারা, এইভাবে একটা গান গেয়েছে। তাহলে এই গানটা নিয়ে বাংলাদেশে এমন কোনো মিডিয়া নেই যে মিডিয়াতে আলোচনা হচ্ছে না। বিশেষ করে এক শ্রেণীর মানুষ এটাকে নিজেদের গায়ে টেনে নিয়েছে। আসলে তিনি যে আলোচনাটা করেছেন সেটা কোরআন হাদিস সমর্থন করে কি না, কোরআন হাদিস কি কথা বলে, আমি আপনাদেরকে এক এক করে আমি ডকুমেন্ট দিব, দেখি কোরআন হাদিসের সাথে যদি তার কথাটা মিলে যায় তাহলে অবশ্যই মশিউর ভাই আমাদের তার কথাটা আমাদের কাছে গৃহীত হবে। আর যদি কোরআন হাদিসের সাথে না মেলে তাহলে এমন হাজারো মশিউর ভাই আমাদের কাছে মশিউরের কথা গৃহীত হবে না, বরং তার কথাগুলো পরিত্যাজ্য হবে, তার কথার বিরোধিতা আমরা অবশ্যই করব। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা একটু এক এক করে আসি। কোরআনুল কারীমের সূরাতুল বাকারা একশত সত্তর নম্বর আয়াত, সূরাতুল আরাফের তিন নম্বর আয়াত, সূরা লোকমানের তেইশ নম্বর আয়াত, সূরাতুল মায়েদার একশত চার নম্বর আয়াত, এই কয়েকটি আয়াত নিয়ে যদি আমরা একটু অ্যানালাইসিস করি তাহলে মশিউর ভাইয়ের মুখোশ উন্মোচন হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন একশো সত্তর নম্বর আয়াতে কি কথা বলেছেন? وَإِذَا قِيلَ لَهُمُ اتَّبِعُوا مَا أَنزَلَ اللَّهُ قَالُوا بَلْ نَتَّبِعُ مَا أَلْفَيْنَا عَلَيْهِ آبَاءَنَا أَوَلَوْ كَانَ آبَاؤُهُمْ لَا يَعْقِلُونَ شَيْئًا وَلَا يَهْتَدُونَ।
আল্লাহ রব্বুল আলামিন এই জায়গায় বললেন, যখন তাদেরকে বলা হয় তোমরা অনুসরণ করো সেই জিনিসের আল্লাহ যা অবতীর্ণ করেছেন, তারা বলে কলু, তারা বলে বাল্লাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবা আনা, আমরা আমাদের বাপ দাদাদেরকে যা করতে দেখেছি, যেই চিন্তা চেতনা তারা লালন পালন করেছে, যেই কাজ তারা করেছে, যেই শিরকিয়াতের উপরে তারা ছিল, যেই আকীদার উপরে ছিল, সেই আকীদার উপরে আমরা থাকব। আওয়ালাউ কানা, যদিও আবাউহুম, তাদের পূর্বপুরুষেরা, তাদের আকাবিরেরা, লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন, সঠিক জিনিসটা কোনটা তারা বুঝতে পারতো না, তারা হেদায়েত প্রাপ্ত ছিল না। প্রিয় ভাইরা আমার, তো এই আয়াতের মাধ্যমে আমরা যেটা বুঝতে পারলাম, পূর্ববর্তী মুশরিকদের চিন্তা চেতনা ছিল এটা যে বাপদাদারা মিথ্যার উপরে থাকলেও, অসত্যের উপরে থাকলেও, তারা ভুলের উপরে থাকলেও এখান থেকে তারা সরবে না। সুতরাং তিনি যে বলেছেন, কি বলেছে আকাবির, কি বলেছে বাপদাদারা, এই যে বাপদাদারা যা বলে এটা যদি কোরআন হাদিসে না থাকে তাহলে তা গৃহীত হবে না। আমরা কোরআনুল কারীমের সূরাতুল বাকারা একুশ নম্বর রুকু দুই নম্বর পারা চার নম্বর পৃষ্ঠার দশ নম্বর লাইনে একশত সত্তর নম্বর আয়াতে কারিমা থেকে এটা জানতে পারলাম। আরেকটু আমরা তথ্য দিব ইনশাআল্লাহ। সূরাতুল আরাফে আমরা চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে আমাদেরকে জানিয়ে দিলেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাতাযাক্কারুন। সূরা আরাফ এক নম্বর রুকু আট নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইনের তিন নম্বর আয়াতে কারিমা রব্বুল আলামিন বলেন, তোমরা অনুসরণ করো তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে যা অবতীর্ণ করা হয়েছে তা, ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আল্লাহ যা অবতীর্ণ করেছেন that means কোরআন, এই কোরআন বাদ দিয়া ওলি আউলিয়ারা বন্ধু বান্ধবরা যা কিছু বলেছে তার অনুসরণ করা যাবে না। সুতরাং মশহুর ভাই যে বলেছেন, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার পীর, কি বলেছে বাপ দাদারা, এই যে আকাবির বা অলিয়া উলিয়া যারা আছে এদের কথাগুলো যদি কোরআনের সাথে না মেলে তাহলে কোশ্চিন কালেও তা মানা যাবে না। প্রিয় বন্ধুগণ আমার, সুতরাং তিনি যে কথা বলেছেন তা তো কোরআনেরই আয়াতের অনুবাদ করেছেন আমি মনে করি। সুতরাং এটা নিয়ে যাদের যারা গায়ের উপর টেনে পড়েছেন, টেনে লাগিয়ে দিচ্ছেন, আমি বলবো স্থূল জ্ঞানের অধিকারী হলে হবে না। কোরআনুল কারীম অধ্যয়ন করেন, কোরআনুল কারীম রিসার্চ করুন, তাহলেই আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ।
আরেকটা আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। আল্লাহর কোরআন সূরা মায়েদার চোদ্দ নম্বর রুকু সাত নম্বর পারা চার নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনে একশত চার নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, যখন তাদেরকে বলা হয় তোমরা আল্লাহ যা অবতীর্ণ করেছে সেটার দিকে তোমরা আসো, তাআলাও এসো, ওইলার রসুল, রসুল যেটা বলে সেটার দিকে এসো। ক্বালু, তারা বলে, হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবানা, আমাদের পূর্বপুরুষদের বাপদাদাদেরকে যেই চিন্তা চেতনা, যেই মতামত, যেই আকীদা, যেই কাই কারবার কাজকর্মের মধ্যে কাজকর্মের উপরে তাদেরকে আমরা পেয়েছি, আমাদেরকে যুক্তিতর্ক যতই সঠিকভাবে বোঝানো হোক না কেন আমরা সেখান থেকে বিন্দু মাত্র সরে আসবো না। এটা হলো পূর্ববর্তী কাফেরদের কথা। যদিও আওয়ালাউ কানা আবাউহুম, যদিও তাদের পূর্বপুরুষরা লা ইয়ালামুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন, তারা কোনো কিছু জানতো না এবং তারা হেদায়েত প্রাপ্ত ছিল না। প্রিয় বন্ধুগণ আমার, সময় আমার হচ্ছে না, এই জন্য আমি সবগুলো ডকুমেন্ট দিতে পারছি না, তবে আরেকটা ডকুমেন্ট আমাকে দিতেই হবে। সূরা লোকমানের তেইশ নম্বর আয়াতেই আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন। কি জানিয়ে দিয়েছেন? যে পূর্ববর্তী আকাবের যারা আছে, একুশ নম্বর আয়াত, সরি, وَإِذَا قِيلَ لَهُمُ اتَّبِعُوا مَا أَنزَلَ اللَّهُ قَالُوا بَلْ نَتَّبِعُ مَا وَجَدْنَا عَلَيْهِ آبَاءَنَا أَوَلَوْ كَانَ الشَّيْطَانُ يَدْعُوهُمْ إِلَى عَذَابِ السَّعِيرِ। সূরা লোকমান তিন নম্বর রুকু একুশ নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইনের একুশ নম্বর আয়াত কারিমার মধ্যে রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও পীর পূজারীরা, বাপদাদার ধর্মের বিশ্বাসীরা, আকাবের পূজারী ব্যক্তি যারা আছো, তাদের জন্য আমি কোরআনুল কারীমের মধ্যে কোট করে দিলাম, কোট করে দিলাম। যখন তাদেরকে বলা হয় ইত্তাবিউ, তোমরা অনুসরণ করো, মা আনজালাল্লাহ, আল্লাহ যা অবতীর্ণ করেছে তার অনুসরণ করো, তারা বলে বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবা আনা, বরং আমাদের পূর্বপুরুষ, আমাদের আসলাফ, আমাদের আকাবির, আমাদের পীর সাহেবরা যা করেছে আমরা তাই করব। যদিও শয়তান তাদেরকে জাহান্নামের দিকে আহ্বান করে। কি সাংঘাতিক কথা! শয়তান তাদেরকে জাহান্নামের দিকে আহ্বান করছে, আর এরা সেই পীরের কথা নেছে। হ্যাঁ, হক্কানি পীর যারা আছে, পীর মাশায়েখ, তাদের সাথে কোনো বিরোধ নাই। যারা কোরআন হাদিস দিয়ে সবক দেয়, কোরআন হাদিস দিয়ে যারা কথা বলে, ওই সমস্ত পীররা তো নিজেদের কথা বলে না, তারা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া কোরআনেরই কথা বলে। প্রিয় ভাইরা আমার, সুতরাং যেই সমস্ত ব্যক্তিগুলা নিজেদের গায়ে টেনে নিয়েছে, আমি তো মনে একথা বলতেই বাধ্য হব, মনে হয় তারা কোরআন হাদিস মানে না, তারা বাপ দাদাদের কি মানে। এইটা তো আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবারাও মানত। প্রিয় বন্ধুগণ আমার, আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাইতে চাই। আমাদের শিল্পী মশিউর রহমান ভাই যেটা বলেছেন, এই জায়গাতে মুফতি আরিফ বিন হাবিবি উনিও এই আলোচনা করেছেন। এরপরে আমাদের প্রথিত যশা আলেমে দ্বীন মোনাজের আজম আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেবের সন্তান কামরুল ইসলাম, তিনিও তো এই কথা বলেছেন, পীর পূজা ছাড়ো, বাপদাদার ধর্ম, এই সমস্ত জিনিসগুলো ছাড়ো। আল্লামা মামুনুল হক সদ্য জেল থেকে মুক্তিপ্রাপ্ত আল্লামা মামুনুল হক তিনি বলেছেন, বা কোরআন হাদিসের বাইরে কোনো চিন্তা চেতনা যদি কেউ আমাদের মাঝে ফলো করতে চায়, বাস্তবায়ন করতে চায়, কোনো পীর যদি কোনো সবক দিতে চায়, তাহলে ওই পীরদের কারখানা ভেঙে দিতে হবে। এরপরে কোনো বাপদাদার কোনো মতামত যদি কেউ দিতে চায়, সব কিছু পরিত্যাজ্য করতে হবে। সম্মানিত ভাইরা আমার, সুতরাং এই কথাগুলো তো কোরআনেরই কথা। আবার সময় নেই, যার কারণে আমি বলতে পারছি না। ইনশাল্লাহ অন্যদিন সময় হলে আরও বর্ণনা করব ইনশাল্লাহ। তবে মশিউর রহমান ভাই যে কথাগুলো বলেছেন, এই কথাগুলো অবশ্যই কোরআন ও হাদিসের আলোকে বলেছেন। তবে আফসোস হলো ওনার বিরুদ্ধে আবার গান বের করেছে। কি আশ্চর্য কথা, কি স্থূল মনের অধিকারী হলে, কেমন হিংসাত্মক মনোভাব থাকলে তারা এই ধরনের কথা বলতে পারে। মাথায় টুপি, মুখে দাড়ি, পরনে জুব্বা, আর অন্তর ভরা হিংসা দিয়ে ভরা। কি বলেছে? পদ্মরস মৌদুদির সীমালঙ্ঘন করে বাড়াবাড়ি করেছে ইত্যাদি ইত্যাদি তারা আরো বলেছে, আপনারা দেখতে পাবেন। সুতরাং আমি বলবো, মুসলমানদের মাঝে ফাটল ধরাতে নাই। মশিউর রহমান ভাই তিনি আরো অজাহ করেছেন, পরিষ্কার করেছেন, মাজার পূজারী, পীর পূজারী যারা কোরআন হাদিস বা দেশগুবি কথা বলে তাদের বিরুদ্ধে তিনি কথা বলেছেন, হক্কানি পীরদের বিরুদ্ধে তিনি কথা বলেন নাই।